এসে এখন সবটা গুছিয়ে এখন বিছানাপত্র করব, তারপর ঘুমোতে যাব। তো এগুলো দেখো অগোছালো হয়ে গেছে, এগুলো সব আমি রেডি করতে হবে, ঝাড় ঝাড়তে হবে বিছানাগুলো। এগুলো কাপড়গুলো নিয়ে এসেছিলাম, তো এগুলো আবার গুছিয়ে ব্যাগে রাখতে হবে। ব্যাগে রেখে আমার সব কসমেটিক জিনিস, আমার নাইট ক্রিম, সবটা এখানে সব কিছু গুছিয়ে রাখতে হবে। মা কখন আসবে আমরা? ও হয়নি বোধ করা। আমার চুলটা কি এলোমেলো হয়ে গেছে গো, পাগল হয়ে গেছে আমার চুল, এলোমেলো হয়ে গেছে। লা লা লা, আয়না দিয়ে কি সুন্দর মুখ দেখেছি, খুব সুন্দর লাগছে। বলো না বলো কে তুমি, বলো না ও প্রেয়সী, আমার ভালো লাগা এই স্বপ্ন স্মৃতি ভুল। আমার নাচতে ইচ্ছে করছে, গান করতে ইচ্ছে করছে, তো আমি রিলস বানালাম একটা। তো রিলস বানিয়ে এখন এসব আমাকে বিছনা করতে হবে। তো আমি এই বিছনাগুলোকে রেডি করব এখন, ছাড় দিতে হবে গো। লা লা লা, এগুলো সব পরিষ্কার করতে হবে আমাকে, সব পরিষ্কার করতে হবে, সব পরিষ্কার করতে হবে, সব পরিষ্কার করতে হবে, পুরোটাই ঝাড়িবা হবে। থাক থাক, রাখবে, থাক। লা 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 লা, আমার সঙ্গে।
তো সামনেই সরস্বতী পুজো, সরস্বতী পুজো এসে চলে এসেছে। তো সরস্বতী পুজোতে এবার কিন্তু পুরো টিম আমরা ঘুরতে যাব, তো সেটাই কিন্তু প্ল্যান হচ্ছে এখন থেকে। তো সরস্বতী পুজোতে কোথায় কে কে ঘুরতে যাবে কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাবে, আর আমি কোথায় ঘুরতে যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? ওকে, চলো আমার বিছানাপত্র এখন করব, করে চেঞ্জ করে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। সবাইকে good night, tata, bye bye, love you all my friends. ঠিক আছে, চলো বাই, তো দেখা হচ্ছে কালকে।